আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় উপস্থাপন করব যেটা আসলে আমাদের জীবন ঘনিষ্ঠ একটি বিষয়। আমরা সবসময় এর সম্মুখীন হই আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি আমরা যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করি সেক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করি কোনো ইনফরমেশন বা তথ্যের উপর ভিত্তি করে, এই তথ্যটিকে যদি আমরা যাচাই বাছাই না করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, অনেক সময় সেক্ষেত্রে আমরা অনেক বিব্রতকর অবস্থায় পরিস্থিতির সম্মুখীন হই, অথবা ভুল সিদ্ধান্তের কারণে আমরা সব জায়গায় আমাদের এই সিদ্ধান্তের বিপরীতে অন্য কোনো অনৈক্যর সৃষ্টি হয়, বিবাদের সৃষ্টি হয়, ঝগড়া বিবাদের সৃষ্টি হয়, যেটা আসলে কাম্য নয়। তা আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে অত্যন্ত সুন্দরভাবে ইরশাদ করেছেন। এখানে ইরশাদ করা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা ফাআলতুম নাদিমিন। এখানে ইরশাদ হয়েছে যে তোমাদের নিকট যেন কোনো ব্যক্তি বা ফাসিক বা পাপাচার ব্যক্তি কোনো তথ্য বা ইনফরমেশন নিয়ে আসে, তাহলে তোমরা সেটাকে যাচাই করবে। যদি তোমরা যাচাই বাছাই না করে অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়ের উপর, ব্যক্তির উপর তোমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করো, পরবর্তীতে দেখা যাবে পরিণামে তোমরা সে বিষয়ে লজ্জিত হবে। তা আসুন, এই বিষয়টির ক্ষেত্রে আমাদের করণীয় কি, সেই বিষয়টা আমাদের জানা দরকার। এই আয়াতের প্রেক্ষাপটে মহান রব্বুল আলামিন যে আয়াতখান আমাদের সামনে উপস্থাপন করেছেন, সেই আয়াতের প্রেক্ষাপটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মের হাদিসে ইরশাদ হয়েছেন যে মদিনার বনি মুস্তালিক গোত্রের সর্দার হারিস বিন দিরার একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন, সেই সাথে সাথে ইসলামের কিছু বিধি বিধান পরিপালনের নির্দেশ দিলেন। তার মধ্যে অন্যতম হলো জাকাত। জাকাত প্রদানের ক্ষেত্রে তাদেরকে উৎসাহিত করলেন এবং তিনি তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রতিশ্রুতি প্রদান করলেন যে আমি আমার গোত্রে গিয়ে আপনার এই আহ্বান জানাবো এবং ইমান আনার ক্ষেত্রে, ইমান আনয়নের ক্ষেত্রে আমি তাদেরকে আহ্বান জানাবো, সেই সাথে সাথে জাকাত প্রদানের ক্ষেত্রেও আমি তাদেরকে উৎসাহিত করব। এবং আপনি একজন দূত পাঠাবেন, নির্দিষ্ট সময়ের একটি সময় তিনি বেঁধে দিলেন, এই সময়ের মধ্যে নির্দিষ্ট দূত পাঠাবেন এবং যাতে করে আমি জাকাতের টাকা তার কাছে প্রেরণ করতে পারি।
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিশ্রুতি অনুযায়ী ওয়ালিদ বিন উকবাকে সেই বনি মুস্তালিক গোত্রে যাকাত আদায়ের জন্য পাঠালেন। তো ওয়ালিদ বিন উকবার সাথে সেই বনি মুস্তালিক গোত্রের পূর্ব শত্রুতা ছিল এবং তিনি মনে মনে ভাবলেন, আমি যদি যাই ওরা আমাকে পূর্ব শত্রুতা বশত হয়তো আমাকে আক্রমণ করতে পারে, হত্যা করতে পারে। তো সে রওনা দিয়ে কিছু দূর যাওয়ার পরে তার মনে এই বিভ্রান্তির সৃষ্টি হলো, যখন তিনি তাদের কাছে না গিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এসে বললেন যে তারা আসলে যাকাত দিতে অস্বীকৃতি করেছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদকে একটি প্রতিনিধি সহ পাঠালেন যে তুমি দেখো তারা এই যাকাত দিতে অস্বীকার করে থাকে, তাহলে তুমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ মতো খালিদ বিন ওয়ালিদ তাদের বনি মুস্তালিক গোত্রের দিকে রওনা হলেন, পথিমধ্যে এ হারিস বিন দিরারের সাথে দেখা হলে বলে, তোমরা কোথায় যাচ্ছ? বলে, আমরা তো তোমাদের কাছে যাচ্ছি, তোমাদের গোত্রের কাছে, তারা নাকি যাকাত দিতে অস্বীকার করেছে। তখন হারিস বিন দিরার সমস্ত ঘটনা খুলে বলার পরে তারা ফিরে আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তখনই এই আয়াতটি নাজিল হয় যে আমরা কোনো ব্যক্তির ইনফরমেশনকে যদি যাচাই বাছাই না করে কোনো একটি সিদ্ধান্ত গ্রহণে উদ্যত হই, সেক্ষেত্রে দেখা যাবে যদি সেটা সঠিক না হয়, সেক্ষেত্রে বিপরীত এবং সমাজে বিশৃঙ্খলা, বিবাদ এবং অনৈক্য সৃষ্টি হতে পারে। তো এই যে আল্লাহ রব্বুল আলামিন এখানে যে নির্দেশনা দিয়েছি, আজকে সমাজের বুকে আমরা যত বিপদ, যত অনৈক্য, যত মতদ্বৈততা হচ্ছে, আমাদের এই সমস্ত গুজবের কারণে হচ্ছে। আমরা কোনো কিছু যাচাই না করি হঠাৎ করে আমরা একটা বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং আমরা শুনে সেই সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা পরিণাম ভোগ করি। আমরা কোনো কোনো সময় দেখেছি যে বাজারে অস্থিরতার জন্য অনেক গুজব দায়ী, যে পেঁয়াজের দাম বেড়ে যাবে, সেক্ষেত্রে সকলেই আমরা গুজবে বিশ্বাস করে সকলেই বাজার থেকে পেঁয়াজ কেনা শুরু করলাম এবং বাজার 30 টাকা পেঁয়াজ কোনো কোনো ক্ষেত্রে 250-300 টাকা হয়ে গেল। সুতরাং কোনো সংবাদ যখন আমরা পাই, এটাকে আমরা যাচাই বাছাই না করে যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, সেটা সমাজে, রাষ্ট্রে, ব্যক্তির ক্ষেত্রে, প্রতিষ্ঠানের ক্ষেত্রে অনেক সৃষ্টি করে। আসুন আমরা সকলে মিলেমিশে আমরা কোরআনকে ফলো করি, কোরআনের নির্দেশনা বাস্তবায়নের চেষ্টা করি, তাহলে দেখবেন যে আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শান্তির ফোয়ারা বয়ে যাবে এবং একটি শান্তিময় রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, শান্তিময় সমাজ প্রতিষ্ঠা হবে, শান্তিময় আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হবে, যেখানে কোনো অনৈক্য থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক এবং সত্য এবং সুন্দর সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। সে আশাবাদ ব্যক্ত করে এখানেই আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।